বিসমিল্লাহির রহমানির রহিম। ডিপ্লোমা আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন বাংলাদেশ আয়োজিত আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনাশি উনানব্বইতম জন্মবার্ষিকী ও আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে দোয়া ও আলোচনা সভায় সভাপতি করছেন আপনাদের প্রিয় প্রকৌশল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি প্রকৌশলী মোহাম্মদ হানিফ। উপস্থিত আছেন আজকের এই আলোচনা ও দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বিএনপির দুঃসময় কাণ্ডারি, আমাদের সাহসের বাতিঘর, রাকসুর সাবেক বিপি, ছাত্র দলের নির্বাচিত সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, বিএনপির বর্তমান সিনিয়র যুগ্ম মহাসচিব, আপনাদের আমাদের সবার প্রিয় অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন। বিশেষ হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য হাবিবুর রহমান হাবিব উপস্থিত আছেন। বিশেষ হিসেবে বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আমাদের ডাক্তার সমাজের অহংকার ডাক্তার পারভেজ রাজা কাকন উপস্থিত আছেন। আরও কয়েকজন নেতৃবৃন্দের নাম না বললি না, উপস্থিত আছেন এখানে আমাদের রনি ভাই, বগুড়া জেলা কৃষক দলের অন্যতম কৃষক দলের সভাপতি উপস্থিত আছেন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের অন্যতম সহসভাপতি রাশেদ ভাই সহ এখানে তারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার প্রিয় ছোট ভাই ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির অন্যতম সহসভাপতি তৌহিদ আওয়াল সহ এখানে যারা আছেন অন্য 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 নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামের শুভেচ্ছা ও স্বেচ্ছাসেবকদের পক্ষ থেকে সংগ্রামের শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন। আসলে এখানে বক্তব্য দিব আমাদের প্রথম তার আরেকটা প্রোগ্রাম আছে কিছুক্ষণ পরেই, আপনারা জানেন বিএনপি অফিসের দিকে, তাই আমি বক্তব্য যে এক মিনিট বলবো। আমি শুধু বলতে চাই আজকে যার উদ্দেশ্যে আজকের এই প্রোগ্রাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী। শহীদ জিয়াউর রহমান কেমন ছিলেন, কি ছিলেন আপনারা সবাই জানেন। সো তার যে আদর্শ, সেই আদর্শ নিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। কারণ তার, আপনারা সবাই জানেন তার আদর্শ, সে অল্প সময় এই দেশের জন্য কি করেছে, অল্প সময় আপনারা জানেন প্রত্যেক দেশের প্রত্যেকটা ভালো ভালো কাজ, স্বাস্থ্য সেক্টর বলবেন, গার্মেন্টস সেক্টর বলবেন, শ্রম সেক্টর বলবেন, নারী সেক্টর বলবেন, শিক্ষা সেক্টর বলবেন, সব জায়গাতে তার অবদান ছিল। সে অবদানের জন্য সে শহীদ জিয়াউর রহমান প্রত্যেকটা মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। সেই দিক সেই আদর্শ ধারণ করে আমাদের বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান সেম পান্তায় তার আদর্শ ধারণ নিয়ে এই দেশের জন্য কাজ করে যাচ্ছেন, ওই দেশে সুদূর প্রসারে বসে সতেরো বছর ধরে। তাই আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে এই দেশে সুস্থ অবস্থায় এনে এই দেশের জনগণের জন্য যেভাবে কাজ করছেন, সামনে এই দেশের গণতন্ত্রের অধিকারের জন্য কাজ করবেন, এই জনগণের জন্য কাজ করবেন, সেই দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ অবস্থা আমাদের ফিরিয়ে আনেন। আর আমাদের দেশ বেগম।